ভোরের দিকে ঘুমের ঘোরে আমার হঠাৎ করেই মনে হলো আমার পায়ের উপরে কেউ যেন লাফালাফি করছে। চোখ খুলে দেখি এ বাবা, এ তো তুমুল কাণ্ড শুরু করেছে।
তোমরা
তোমরা তো জানোই আমার কাঁচা পেঁপে কত ভালো লাগে, আর এই কষা মাংস কোনো তুলনা হবে না, পুরো চুমু।
আর এই
গরম গরম কষা মাংস ধোঁয়া ওঠা ব্যাপারটা নিজের ক্রাশকে দেখেও মনে হয় এত আনন্দ হয় না।
আর
দেখো এখন বাজে বিকেল পাঁচটা, এখন পর্যন্ত আমি স্নানও করিনি। আসলে কষা মাংসকে এমন ঘুম দিয়েছি যে একদম বিকেল বেলায় উঠেছি।
তার আগে
আগে বরঞ্চ এই চাউমিনটা সিদ্ধ করতে বসাই, কারণ আজ আমার একটু চাউমিনও খেতে ইচ্ছে হচ্ছে। হ্যাঁ হ্যাঁ জানি জানি তোমরা চাউমিন করতে পারো, কিন্তু তাও দেখে নাও আমি কিভাবে করছি। আমি যখন করছি তখন দেখতেই হবে। তো প্রথমেই পরিমাণ মতো জল নেবে, জলটা যখন একটু ফুটে আসবে তখন ওর মধ্যে দিয়ে দেবে লবণ, দেন দিয়ে দেবে চাউমিন। আর এইটুকুতেই আমার হাওয়া টাইট, ঘেমে একদম পুরো।
গুলো
তারপর হাত দিয়ে দেখবে চাউমিনগুলো সিদ্ধ হয়েছে নাকি, তারপর জলটা ছেড়ে নেবে, দেন একটু তেল মাখিয়ে হাওয়াতে রেখে দেবে।
নিজের
ক্রাশকে পটাতে যতটা তেল লাগবে তার থেকেও কম তেল লাগবে। আর স্নান সেরে বাকি কাজগুলো কমপ্লিট করে নিলাম।
আমার
স্পেশাল রেসিপি তাই বাকিটা তোমাদের দেখালাম না, ছিল না তাই পেঁয়াজ দিয়েই কাজ চালালাম।
শশা
আর এই উপর থেকে হাফ বয়েল ডিম, আর এটা ফাটিয়ে যখন কুসুমটা বের হয় উফ পুরো লবলপানি ব্যাপার।
আমি।
ফুড ব্লগার হলে কিন্তু মন্দ হতো না, কি বলো কমেন্ট।